আমরা এখন
হ্যাঁ, আমরা গঙ্গা দেবী তালতলা থেকে যে টিমটে আসছি, এক
হুম
আর মোবাইলটা চ্যাপটা করে ধরলে না সব আসে।
যৌথভাবে আমরা হেঁটে হেঁটে ত্রিবেণী সঙ্গমে যাওয়ার জন্য চেষ্টা করছি।
এইভাবে ধরলে পরে কেউ দেখতে পারবে না।
Incoming voice call from Mithun Da, Jyotin Cha.
Triveni সঙ্গমে যাওয়ার চেষ্টা করছি, আর মাত্র দুই তিন কিলোমিটার দূরত্বে আছি। তারপরে আমরা ত্রিবেণী সঙ্গমে পৌঁছে যাব এবং উনিশ নম্বর সেক্টরে
আমরা মহাচান করবো,
উনিশ নম্বর সেক্টরে আমরা ত্রিবেণীর ইয়েতে স্নান করে
মহাচান করবো,
মহা স্নান করবো। এটা টাইমিং হচ্ছে কেন?
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব। এই যে দাদা সুরেশ দা কই, গোকুল দা কই?
ওরা ওরা দুজনে পিছাইছে না সুরেশ গোকুল?
দেখো আজকে কালকে দুটোর সময় রওনা দিয়েছি মহাকুম্ভ মেলার উদ্দেশ্যে। আজকে পৌঁছে গিয়েছি প্রায়, আর মাত্র তিন কিলোমিটার দূর আছে ঘাটে পৌঁছাতে, পৌঁছে যাব। আমরা দশ কিলোমিটার হেঁটেছি, আর মাত্র তিন কিলোমিটার আছে।
এ আমার বেগ হালকা হয়ে গেল কেন?
কেউ নিয়ে গেছে মানে ব্যাগের থেকে।
বাহ,
তারপরে
দারুণ আছে রে একদম,
আর কিছুক্ষণ সময়ের পরেই দেখতে পারবে আমরা কোথায় বসে যাচ্ছি। তোমরাও আসো সবাই,
এত সুন্দর পরিবেশ,
সুন্দর পরিবেশ।
প্রশাসন থেকে শুরু করে সমস্ত লোকের সহযোগিতা পাওয়া যায়,
সত্যি না আসলে জানতে পারতাম না এখানে প্রশাসন, পুলিশ, এত সুন্দর রাস্তাঘাট, অমায়িক রাস্তাঘাট একদম।
এত সুন্দর। শুধু শুধু মহাছানে নয়, অন্য সময় চেষ্টা করবে আসার জন্য, দেখে যাবে ইউপি উত্তরপ্রদেশ কি জিনিস।
হ্যাঁ,
এইভাবে না করলে কিন্তু লাইক কমেন্ট পাবা না।
পিছনে আমরা ভাবতাম শুধু
এখানে জিজ্ঞেস করতো
খুব কষ্ট হয়। প্রায় ঘাটের কাছাকাছি চলে এসেছি। কেবল এখানে প্রশাসনের কাছে জিজ্ঞাসা করলাম আর কত দূর আছে, প্রশাসন বললো এক কিলোমিটার দূর। তারপরে পৌঁছে যাব ঘাটে। ও প্রায় চলে এসেছি।
তোমাদের দিদি ভাইকে নিয়ে আসিনি আমরা, আমি একাই, আমরা চোদ্দ জন মিলে এসেছি তালতলা থেকে মহাস্নানের উদ্দেশ্যে।
এই যাওয়ার রাস্তাটা সাইডটা বোধহয় ভালো, আর যাওয়ার সময় বোধ হয় ওইটা বোধ হয় টাউন চিকন আছে।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
রাস্তাটা বানাইতেছি না, হ্যাঁ, রাস্তা না হইবে।